এবারে সোনাঝুরি হাটে বসন্ত উৎসব হচ্ছে না শান্তিনিকেতনে সোনাঝুরির খোয়াইয়ের হাটে বন দফতরে নিষেধাজ্ঞার জন্য এই বছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব কারণ দোল পূর্ণিমার দিন সোনাঝড়ির খোয়াইয়ে পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা হয়েছে দু সালের পর থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র নিজেরা ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করে সেখানে বহিরাগতদের কোনো রকম প্রবেশাধিকার দেওয়া হয় না সেই কারণে বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় আলাদাভাবে বসন্ত উৎসব পালন করা হয় গত কয়েক বছর ধরে বোলপুর বন দফতরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো কিন্তু এই বছর বোলপুর বন দফতরের তরফ থেকে সম্পূর্ণভাবে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে যার কারণেই শান্তিনিকেতনে ঘুরতে আসা পর্যটকদের মন খারাপ সোনাঝুরি হাটে ব্যবসায়ীরা অবশ্য বন সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন বোলপুর বন তরফে জানানো হয়েছে জঙ্গল এলাকায় প্রচুর মানুষের আনাগোনা ও রং খেলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছ এছাড়াও আরেকটি বড় সমস্যা হলো প্রচুর সংখ্যক গাড়ি আসার ফলে পার্কিং করতে গিয়েও বনদপ্তরের জমি ও গাছ ক্ষতিগ্রস্ত হচ্ছে তাই বনদপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে la trova il vicino che ha dovuto fare মন তো খারাপ লাগছে কারণ যেহেতু প্রতি বছর এটা অনুষ্ঠিত হয় বাঙালি এখানকার দোলটা নিয়ে প্রচন্ড এক্সাইটমেন্ট সবারই থাকে কিন্তু নেই তারা যখন কোনো ভালো কিছু ভেবে সিদ্ধান্ত নিয়েছে কিছু করার তো নেই খারাপ তো লাগছে ঠিকই বিকল্প কিছু হলে কি আপনারা খুশি হবে অবশ্যই অবশ্যই যদি অন্য কোথাও করা যায় নিশ্চিত এই যে পলাশ ফুলের মালা এসেছেন হ্যাঁ এটা তো কি মানেই তো পলাশ ফুল আর এই সময় বসন্তকাল তো এই জন্যই তাহলে এই যে এই জন্য প্রকৃতি কিছু পরিবর্তন বা কিছু হতে পারে প্রকৃতির দেখুন প্রকৃতির ক্ষতি করে কখনোই কোনো কিছুটা করাটা উচিত নয় সে যতই যাই হোক না কেন তো যদি ভালো কিছু করার জন্য বন্ধ করতে হয় তো কিছু করার নেই তবে যদি অন্য কোথাও করা যেত নিশ্চয়ই ভালো লাগতো পরের বছর এসে দেখতেও পেতাম আপনার নাম সায়ন্তনী নন্দী কোথা থেকে হাওড়া ধন্যবাদ